বাংলাদেশের মানুষ শুক্রবার পালন করে গান বাজনা দিয়ে। বাংলাদেশের যুবক যুবতী শুক্রবার পালন করে পতিতালয়ে দেহ বিক্রি করে। ও বলছে যে আজকে ছুটির দিন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের একেবারে জেনার ছড়াছড়ি শুক্রবারে। বলছে যে প্রিয়তমা তুমি কোথায়, চলো একটু পার্কে যাই। ও শুক্রবারের দিন বের করেছে বেশ্যাগিরি করার জন্য। কোন দিন? শুক্রবারের দিন। আর আপনি চাকরিজীবী ব্যবসায়িক সময় পান না, আপনি শুক্রবারে বের করেছেন দাঁড়ি চাচার দিন। আপনি কত মূর্খ আপনি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুক্রবার এমন একটা দিন যেদিন আল্লাহ আদমকে তৈরি করেছেন, সেদিন তার মৃত্যু হয়েছে, সেদিন সে ভুল করেছে, সেদিন তার আল্লাহ তার পাপকে তার ভুলকে ক্ষমা করেছেন। এই দিন আল্লাহ তাকে পৃথিবীতে নামিয়ে দিয়েছে। এই দিনই কিয়ামত হবে। এই দিনই এমন একটা সময় আছে যেই সময়ে পৃথিবীর মুসলিম নারী পুরুষ যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। এটা হলো শুক্রবারের দিন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি জুমার দিনে অজু গোসল করে সুগন্ধি মেখে কোনো পুরুষ বা নারী, নারীর জন্য সুগন্ধি মেখে মসজিদে যাওয়া হারাম, সুগন্ধি মাখবে পুরুষ, তেল দিবে, গোসল করবে, অজু করবে, জুমার সালাতের উদ্দেশ্যে যখন ধাপ দিবে জুমার সালাতের নিয়তে, তাহলে প্রত্যেক ধাপ সমান এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল সিয়াম। এটা হলো জুমার দিন। তো এই দিনে একটা সময় আছে যা চাইবেন আল্লাহ তাকে তাই দান করবেন। এটা দুই। তিন নম্বর একটা সময়, আশ্চর্য সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কারো যদি রাত্রে ঘুম ভেঙে যায়, হঠাৎ রাত 12টায় ঘুম ভেঙে গেল, হঠাৎ রাত 2টায় ঘুম ভেঙে গেছে, হঠাৎ রাত 3টায় ঘুম ভেঙে গেল, যখনই ঘুম ভেঙেছে অজু থাক আর না থাক, স্বপ্নদোষ হয়েছে কি হয়েছে, স্ত্রী মিলন করে ঘুমিয়েছিলেন কি হয়েছে, ঘুম হঠাৎ ভেঙে গেছে অজু গোসল ছাড়াই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কয়েকটা বাক্য আপনি পড়বেন। ঘুম ভেঙে গেছে, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, আপনি অপবিত্র থাকেন আর পবিত্র থাকেন, অজু গোসল ছাড়াই ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে এই কয়েকটা বাক্য পাঠ করার পরে আল্লাহর কাছে এখন আপনি যা বলবেন আল্লাহ আপনারটা তাই কবুল করে নেবেন। এখন যদি আপনি অজু করে তাহাজ্জুদের সালাত আদায় করেন তো তাহাজ্জুদ আপনার কবুল হবে। এখন যদি বলেন যে আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ বলবেন তোমার বাপকে ক্ষমা করে দিলাম।
ওটা আশ্চর্য একটা সময়। তো আমি এই কয়েকটা সিরিয়াল আপনাকে দিয়ে বোঝাতে চাচ্ছি, তার একটা সময় হচ্ছে এখন, যে এখন বসে আছেন, এখন আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। এটা হলো সেই মাজলিস। আর এখানে আপনাকে কেউ বলা হয়নি যে আজকের ইসলামী জালসাতে আসলে 1000 করে টাকা পাবেন আর পেট পুরে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খেতে দেওয়া হবে। তাই কি বলেছিল নাকি আপনাদেরকে? তাহলে আপনারা এখানে এসেছেন কেন? নেকি হবে, নেকির উদ্দেশ্যে, তাই তো? এখলাসটা ঠিক রেখে আপনি যদি এখানে বসেন তাহলে নেকি হবেই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানতু কুব্বিলাত লাহু হাসানা দাখালাল জান্নাহ। কারো যদি বিচার মাঠে হিসাব নিকাশের পরে এক নেকি বেঁচে যায়, এক নেকি কবুল হয়, তাহলে এক নেকির বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এক নেকি। তো আপনি এখানে বসে আছেন, এটাকে আপনি মূল্যায়ন করার চেষ্টা করেন। এটাকে আপনি কি করার চেষ্টা করবেন? মূল্যায়ন করার চেষ্টা করবেন। এটা হলো বৈঠকের আদব, এটা হলো বৈঠকের শিষ্টাচার। আর যখন উঠে যাবেন তখন একটা দোয়া না পড়ে উঠতে পারবেন না। আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআখিরাতিন ইযা আরাদা ইয়াকুমা মিনাল মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জালসা ভঙ্গ করতে চাইতেন, জালসা শেষ করতে চাইতেন, আপনার তাফসীর মাহফিল, আপনার জালসা, আপনার সভা সমিতি, আপনার বিবাহের বৈঠক, আপনার আলোচনার বৈঠক, আপনার যাটা খুশি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বৈঠকে বসতেন, যখন শেষ করতে চাইতেন তখনই এই দোয়াটা পাঠ করার মাধ্যমে শেষ করতেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা বৈঠক ভঙ্গের দোয়া। এটা কি ভঙ্গের দোয়া? বৈঠক ভঙ্গের দোয়া। ইমাম নাসাই তার একটা গ্রন্থ আছে আস-সুনানুল কুবরা, 10,767 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বলছেন যে জালাসমা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিসান কাত্ত, যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলিস শেষ করতে চাইতেন, ওয়ালা তাআলা কোরআনান কাত্ত, যখনই তিনি কোরআন তেলাওয়াত শেষ করতে চাইতেন, ওয়ালা সাল্লা সালাতান কাত্ত, যখনই তিনি সালাত শেষ করেছেন, ওয়ালা তাওয়াজ্জা ওদওয়ান কাত্ত, যখনই তিনি ওযু শেষ করেছেন, ইল্লা খাতামা যালিকা বি কালেমাতিন, এই কালেমা দ্বারা তিনি শেষ করেছেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত শেষ করেছেন তখন এই দোয়া পাঠ করেছেন, যখন সালাত শেষ করেছেন তখন এই দোয়া পাঠ করেছেন। সালাত কিভাবে শেষ করে? তাকবীরে তাহরিমা তো শুরু আর সালামের মাধ্যমে তো শেষ, আমরা তো এটাই জানি, তাই না? কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোঝাতে চাচ্ছেন এইভাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করতেন মানে সালাম ফেরানোর পরে তিনি ওই জায়গাতে বসে থাকতেন, মসজিদে বসে থেকে তাসবিহ তাহলিল কোরআন, তাসবিহ তাহলিল জিকির আজগার বেশি বেশি করতেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক দরিদ্র লোক এসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ধনীরা তো হজ করতে পারে, যাকাত দিতে পারে, তো ওরা সালাতও আদায় করে, সিয়ামও পালন করে, তো আমরা সালাত আদায় করি, সিয়াম পালন করি, তো ওরা যে হজ করে যাকাত দেয়, তো ওদের যে নেকি আমাদের চাইতে বেশি হলো। আমরা তো গরিব মানুষ, ভিক্ষা করি আর খাই, মানুষের বাড়িতে কামলা দিয়ে আর খাই, আমরা তো আর হজ করতে পারি না, তাহলে কি ওরা হজ করে আমাদের চাইতে বেশি নেকি পেল না? কথা তো যৌক্তিক নাকি? ওরা সালাত আদায় করে ঠিক আছে, আমরাও সালাত আদায় করি, কিন্তু ওরা যে হজ করে আমরা তো হজ করতে পারি না, তাহলে কি ধনীদের নেকি বেশি হলো না? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আচ্ছা ঠিক আছে, প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ 10 বার বলো, আলহামদুলিল্লাহ 10 বার বলো, আল্লাহু আকবার 10 বার বলো, এই তিনটা তাসবিহ যদি 30 বার তোমরা পাঠ করো তাহলে আল্লাহ তোমাদেরকে কবুল হজের নেকি লিখে দেবেন। খুব সহজ, নেকি শুধু আপনি একেবারে বস্তা দিয়ে জড়িয়ে নেবেন, নেকি শুধু আপনি জড়িয়ে নেবেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে তাসবিহ তাহলিল করতেন, তিনি নিজে করতেন, সাহাবীদেরকে করতে বলেছেন। পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখে অনুকূল পরিবেশে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের ইসলামী জালসাই আমার সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় ইসলামে নারীর মর্যাদা। উল্লেখিত বিষয়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই বিশেষভাবে আপনাদের প্রতি অনুরোধ, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে আমাদের আলোচনাগুলিকে মূল্যায়ন করেন। যারা হাঁটা চলা করছেন হাঁটা চলা বন্ধ করে আমাদের আলোচনাকে মূল্যায়ন করেন। যারা দোকানপাটে আড্ডা পিটছেন দোকানপাট বন্ধ করে, দোকানপাটে ক্রয় বিক্রয় বন্ধ করে, ব্যবসায়িক সকলকে আমরা আহ্বান করছি আপনারা আমাদের কথাকে মূল্যায়ন করেন।
মা বোন যেসব এসেছেন কথাবার্তা বন্ধ করে মনোযোগের সাথে আমাদের কথাগুলিকে মূল্যায়ন করেন। আপনারা যারা অমনোযোগী দেখাচ্ছেন, ব্যস্ততা দেখাচ্ছেন, কথাবার্তা বলছেন, অমনোযোগিতা পরিহার করেন, কথাবার্তা বন্ধ করেন, ব্যস্ততা পরিহার করেন, আমাদের কথাকে মূল্যায়ন করেন। বলছিলাম যে যেখানে ব্যস্ততা দেখান ব্যস্ততা পরিহার করেন, যারা দাঁড়িয়ে আছেন তারা বসে আমাদের কথাগুলিকে মূল্যায়ন করেন। আপনি এমন একটা জালসায় এসেছেন, মাজলিসে এসেছেন যার অনেক মর্যাদা। এই জায়গার এত ফজিলত, এত মর্যাদা, সেটা যদি আপনার জানা থাকতো, যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় সেই জায়গার যে কত মর্যাদা, এটা যদি আপনার জানা থাকতো তাহলে আপনি হাঁটা চলা করতেন না, ক্রয় বিক্রয়ে ব্যস্ত থাকতেন না, অমনোযোগিতা দেখাতেন না। এটা এমন একটা গুরুত্বপূর্ণ মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা মালাইকাতান সাইয়্যারাতান ফুদুলান। আল্লাহর অনেক পর্যটক ফেরেশতা আছে যারা সারা পৃথিবী ঘুরে বেড়ায়। ইয়াতাতাবাউনা মাজালিসা যিকরি, এবং যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয় সেই জায়গাটি অন্বেষণ করে বেড়ায়, তালাশ করে বেড়ায়। ফাইজা ওয়াজাদু মাজলিসান ফিহে যিকরুন, তালাশ করতে করতে যখন কোরআন হাদিসের মাজলিসটা পেয়ে যায়, ফাকাআদু মাআহুম, তখন ফেরেশতারাও তাদের সাথে বসে পড়েন। ওয়াহাফা বা'দুহুম বা'দান বিআজনিহাতিহিম, এরপরে ফেরেশতারা নিজেদের পর বিছিয়ে বিছিয়ে বিছাতে বিছাতে একের উপর আরাক, আরাক উপর আরাক, এইভাবে করতে করতে আপনাদের মহব্বতে তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যান। ফাইদা তাফাররাকু, যখন আমরা বৈঠক ভঙ্গ করে চলে যাব বাড়িতে, আরাদু সাইদু ইলা সামায়ে, তখন সব ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবেন। যখন আমরাও বৈঠক শেষ করে বাড়িতে চলে যাব, তখন ফেরেশতার সবাই, যে হাজার লক্ষ কোটি ফেরেশতা এসেছিল, তারা কোথায় চলে যাবে? আল্লাহর কাছে। ফায়াসালুহুম আল্লাহ আযজা ওয়া জাল ওয়া হুয়া আলামু বিহিম। আল্লাহ ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, অথচ আল্লাহ ভালোভাবেই জানেন যে এই ফেরেশতারা কোথায় থেকে তার নিকটে গেল। এরপরেও আল্লাহ এক ব্যতিক্রম ভঙ্গিতে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার, মিনাইনা জিইতুম, তোমরা কোথায় থেকে আসলে? হঠাৎ করে তোমরা হাজার লক্ষ কোটি ফেরেশতা আমার কাছে কোথায় থেকে আসলে? তখন এই ফেরেশতারা এভাবে বলবে, জিনা মিন ইনদি ইবাদিন লাকা ফিল আরদে, আমরা ওই অমুক জায়গা থেকে এসেছি, রংপুর হারাঘাস, ওই যে কি একটা মাঠ, সেই মাঠে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করছিল মুসলিম দ্বীনি আপনার বান্দাবান্দি, তারা মুসলিম, কোরআন হাদিস থেকে আলোচনা করছিল, এমন জায়গা থেকে আমরা আসলাম। ইউসাব্বিহুনাকা, তারা আলোচনা শ্রবণ করছিল আর মাঝে মাঝে বলছিল সুবহানাল্লাহ। ইয়াহমাদুনাকা, তারা মাঝে মাঝে বলছিল আলহামদুলিল্লাহ। ওয়া ইউকাব্বিরুনাকা, তারা মাঝে মাঝে বলছিল আল্লাহু আকবার। ওয়া ইউহাল্লিলুনাকা, তারা মাঝে মাঝে বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়াসআলুনাকা, এইভাবে আপনার তাসবিহ পাঠ করতে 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 তারা আপনার কাছে প্রার্থনা করেছিল। ওই মাজলিসে যারা মুসলিম বান্দাবান্দি ছিল তারা আপনার কাছে জিকির করতে করতে প্রার্থনা করেছিল। যেই ফেরেশতারা বলেছে তারা আপনার কাছে প্রার্থনা করেছিল, তখনই আল্লাহ বলছেন ও মাযা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি চাইলো বলো তো, কি চেয়েছে আমার কাছে? তখন ফেরেশতারা বলছে জান্নাতাকা, আপনার কাছে তারা জান্নাত চেয়েছে। তখন আল্লাহ বলছেন কি ব্যাপার, হালরাও জান্নাতি, আচ্ছা তারা কি আমার জান্নাত দেখেছে? এই ফেরেশতারা তোমরা সাক্ষ্য দাও তো, তারা কি আমার জান্নাত দেখেছে? তারা বলছে না প্রতিপালক, আপনার জান্নাত তারা দেখেনি। কাইফা লা উরাউ জান্নাতি, কেমন হতো যদি তারা আমার জান্নাত দেখত? জান্নাত না দেখেই চেয়েছে। আচ্ছা এরপরে কি? তখন ফেরেশতারা বলছে ইয়াস্তাজিরুনাকা, তারা আপনার কাছে বাঁচতে চেয়েছে, আশ্রয় চেয়েছে। অমিম্মা ইয়াস্তাজিরুনানি, এবার আল্লাহ বলছেন কোথায় থেকে বাঁচতে চেয়েছে? তারা বৈঠকে যারা বসেছিল তারা কোথায় থেকে বাঁচতে চেয়েছে? মিন নারিকা, আপনার জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। এরপরে ফেরেশতা মণ্ডলী বলছেন ইয়াস্তাগফিরুনাকা, তারা আপনার কাছে ক্ষমা চেয়েছে, পাপ থেকে ক্ষমা চেয়েছে। তখন আল্লাহ বলছেন আচ্ছা তারা যে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জাহান্নাম কি দেখেছে? তো না, জাহান্নাম দেখেনি। তো কেমন হতো, কতই না ভালো হতো যদি জাহান্নাম দেখতো। তো জান্নাত চাইলো না দেখেই, জাহান্নাম থেকে বাঁচতে চাইলো না দেখেই, আমার কাছে ক্ষমা চাইলো পাপ থেকে আমাকে না দেখেই। ফেরেশতা তোমরা সাক্ষ্য থাকো, কাদ গাফারতু লাহুম, উপস্থিত জালসাতে যত মুসলিম নারী পুরুষ এসেছিল আমি তাদের সবার পাপ ক্ষমা করে দিয়েছি। ওয়াতাইতুহুম মাসালু, তারা আমার কাছে যা চেয়েছে তা আমি তাদেরকে দিয়ে দিয়েছি। আপনি কি চেয়েছেন? জালসাতে এসে আল্লাহর কাছে কিছু চাইতে হয়, এটা জালসার একটা বৈশিষ্ট্য। আমরা বলি আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতাল ফিরদাউস, আল্লাহ আমরা আপনার নিকটে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করছি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতাল ফিরদাউস। এভাবে আল্লাহর কাছে কয়েকবার জান্নাত চান তো দেখি। না জানলে বলেন আল্লাহ আমাকে জান্নাতবাসী করো, আল্লাহ আমাকে জান্নাতবাসী করো। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও, আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। মাজলিসে এসে কিছু আল্লাহর কাছে চাইতে হয়, এটা শিষ্টাচার। মাজলিসে আসার কিছু আদব আছে, মাজলিসে আসার কিছু আদব আছে। শুধু এসে বসে বক্তা বক্তব্য দিবার আপনি শুনে চলে যাবেন, কিছু নেবেন না, এটা হবে না, তাহলে আদব হলো না। কোরআন হাদিসের আলোচনা হবে, আপনি ওইভাবে হেঁটে বেড়াবেন, দাঁড়িয়ে থাকবেন, ওটা শিষ্টাচার নয়। কোরআন হাদিসের আলোচনা হবে, আপনি গল্প করবেন, ওটা শিষ্টাচার নয়। মাজলিসে এসে আদব আছে। এক, আসার সাথে সাথে আপনাকে বসতে হবে। দুই, এখলাসের সাথে নিয়তটা ঠিক রাখতে হবে যে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি এখানে এসেছি এবং যা শুনবো তা মেনে নিব, ওই নিয়তে বসতে হবে। তিন, মাঝে মাঝে তাসবিহ তাহলিল করতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তো তাতে ফজিলত কি আছে? আপনি সুবহানাল্লাহ বলবেন, তার ফজিলত কি আছে? উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে এভাবে বলছেন, আচ্ছা সাহাবীগণ, আয়াজিজু আহাদুকুম আয়ামাল কুল্লা ইয়াউমা মিসলা উহুদ, আচ্ছা তোমাদের কি কেউ অক্ষম প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি কামাই করবে? কেউ কি তোমাদের অক্ষম প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে কি অক্ষম? তখন সাহাবারা বলছেন যে মাইয়াস্তাতি, কে আছে অক্ষম, কে আছে অক্ষম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুকুম ইয়াস্তাতিউহু, প্রত্যেকেই তোমাদের মধ্যে সক্ষম, প্রত্যেকেই তোমাদের মধ্যে সক্ষম। কে আছে সক্ষম হবে এক উহুদ পাহাড় প্রতিদিন নেকি অর্জন করতে? সাহাবীগণ বলছেন আল্লাহর নবী কে আছে? আপনি যে বললেন আমরা দৈনিক প্রতিদিন অক্ষম উহুদ পাহাড় নেকি কামাই করতে, তো কে আছে সক্ষম, কে আছে সক্ষম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লুকুম ইয়াস্তাতিউহু, হ্যাঁ তোমাদের প্রত্যেকেই সক্ষম, তোমাদের প্রত্যেকেই সক্ষম দৈনিক উহুদ পাহাড় সমান নেকি কামাই করতে তোমরা প্রত্যেকেই সক্ষম। শোনো, সুবহানাল্লাহ আযামু মিসলা উহুদ, কেউ যদি তোমাদের ভিতরে একবার সুবহানাল্লাহ বলতে পারে, তাহলে আল্লাহ তোমাদের আমলনামাতে লিখে দিবে উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি। আলহামদুলিল্লাহ যদি একবার বলতে পারো আলহামদুলিল্লাহ, তাহলে উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি। যদি বলতে পারো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমাদের আমলনামাতে লেখা হবে উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি। যদি বলতে পারো একবার আল্লাহু আকবার, তাহলে তোমাদের আমলনামাতে লেখা হবে উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, চারটা কালেমা আল্লাহর নিকটে সবচাইতে পছন্দনীয়, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। যদি চারটা কালেমা পড়তে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাকে বলবেন তার আমলনামাতে চারটা উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লিখে দাও। তার মানে এখানে বসে আপনাকে তাসবিহ পাঠ করতে হবে, শুধু হা করে বসে থাকলে হবে না। 4 নম্বর দায়িত্ব, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। 5 নম্বরে আপনার কর্তব্য, 5 নম্বরে কর্তব্য কিছু চাইবেন আপনি। মাজলিসে এসে কিছু চাইতে হয়। পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গাতে যা চাবে আল্লাহ তাকে তাই দেওয়ার ওয়াদা করেছেন, দিবেনই। 1 মিনিট আগে হোক পরে হোক, 10 বছর আগে হোক পরে হোক, পৃথিবীতে হোক আর পরকালে হোক, দোয়া কবুল হবেই। আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গায় মানুষ যা চাইবে আল্লাহ তাকে তাই দেওয়ার ওয়াদা করেছেন। তার হচ্ছে এই মাজলিস। মাজলিসে বসে আপনি যা চাইবেন আল্লাহ বলছেন আমি তাদেরকে তাই দিয়ে দিব। তো কি চাইবেন এখানে? আল্লাহ তুমি আমার বাপ মারা গেছে ক্ষমা করো, এটা আপনি চাইলেন, বুঝেননি মনে হয়। আল্লাহ আমার মা অসুস্থ আরোগ্যতা দান করো, এই যে এটা চাচ্ছেন আপনি। আল্লাহ আমি কৃষক মানুষ, আমার কৃষিতে বারাকা দান করো, এই যে আপনি চাইলেন। আল্লাহ আমি চাকরিজীবী মানুষ, আমার চাকরির বেতনে বারাকা দান করো। আল্লাহ আমি ব্যবসায়িক মানুষ, আমার ব্যবসাতে বারাকা দান করো। আল্লাহ আমার ছেলে মেয়ে পড়াশোনা করছে, তাদের মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও। আল্লাহ আমার স্ত্রীকে ভালো রাখো, আমার সন্তানদেরকে ভালো রাখো, আল্লাহ আমাদের পাপ ক্ষমা করো। এইভাবে কিছু চাইতে হয়। কোথায়? এই মাজলিসে এসে বসে। তো আপনি দাঁড়িয়ে আছেন, আপনি কখন কিভাবে চাইবেন? বসে কিছু চাইতে হবে, বসে কিছু চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি মাজলিসে এসে বসে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। তিনটা আশ্চর্য জায়গা, তিনটা আশ্চর্য সময়, তিনটা আশ্চর্য সময়, যেই তিনটা সময়ে যা চাওয়া হয় আল্লাহ তাকে তাই দান করেন। তার মানে এটা একটা সময়, যতক্ষণ কোরআন হাদিসের মাজলিসে এসে বসে কোরআন হাদিস শ্রবণ করবেন, যা চাইবেন তাই দিবেন। দুই, জুমার দিনে ইমাম মেম্বার থেকে বসা থেকে মাগরিবের আজান পর্যন্ত, সূর্য ডোবার আগ পর্যন্ত। জুমার দিনে শুক্রবারে ইমাম সাহেব মেম্বারে বসা থেকে সূর্য ডোবার আগ পর্যন্ত মোটামুটি 3 ঘন্টা 2.5 ঘন্টা সময়ের মধ্যে একটা সময় আছে। 3 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে একটা সময় আছে, যেই সময়ে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। তো চাই কে? শুক্রবারে মেম্বার থেকে মেম্বারে বসেছে ইমাম সাহেব, আর সূর্য অস্ত যাচ্ছে, এই সময় আপনার একটা সময় আছে, এই সময় বেশি বেশি দরুদ পড়বেন, বেশি বেশি আল্লাহর কাছে কিছু চাইবেন। তো আপনি চাইবেন কখন?